আবিষ্কারের সেই রোমাঞ্চকর ইতিহাস জানব কি কেন কিভাবে এই পর্বে। আপনি যদি এই প্রথম কি কেন কিভাবে ভিডিও দেখে থাকেন তাহলে প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যেই সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। শতকের শেষের দিকে উইলবার রাইট এবং তার ছোট ভাই অরভিল রাইট যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের ডেটন শহরে একটি সাইকেল কোম্পানি পরিচালনা করতেন। দুই ভাই একসাথে বাইসাইকেল তৈরি ও মেরামতের কাজ করে বেশ স্বাচ্ছন্দ্যেই জীবন কাটাচ্ছিলেন। তাদের উভয়েরই ছিল অসম্ভব উদ্ভাবনী শক্তি। তারা তাদের কল্পনা শক্তির জোরে অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন দেখতেন। উইলবার খেয়াল করে দেখলেন পাখিরা ওড়ার সময় পাখার ডগা বাঁকিয়ে তাদের চলাচল নিয়ন্ত্রণ করে। পরবর্তী তিন বছর রাইট ভাইয়েরা পূর্ণ আকারের ইঞ্জিনবিহীন বিমান নির্মাণে মনোনিবেশ করেন। বিমান ওড়ানোর পরীক্ষার জন্য প্রয়োজন পর্যাপ্ত বাতাস, সেই সাথে দুর্ঘটনার ক্ষতি লাঘব করতে দরকার বালিময় ভূমি। উনিশশো দুই সালে নর্থ ক্যারোলাইনা রাজ্যের কিটিহক সমুদ্র সৈকতে প্রথমবারের মতো রাইট ভাইয়েরা তাদের ইঞ্জিনবিহীন বিমান পরীক্ষা করে ব্যর্থ হন। উনিশশো তিন সালে প্রায় এক হাজার ডলার খরচ করে the right flyer নামের নতুন ডিজাইনের একটি বিমান নিয়ে আবারও সেই সমুদ্র সৈকতে ফিরে যান রাইট ভ্রাতৃদ্বয়। এবার তারা রাডার ব্যবস্থাকে উন্নত করার সাথে সাথে চার সিলিন্ডার সমৃদ্ধ বারো অশ্ব ক্ষমতার একটি ইঞ্জিনও জুড়ে দেন বিমানটিতে। সেবারই প্রথম মানুষের অধরা এক স্বপ্নকে বাস্তবে রূপ দেন এই দুই ভাই।